নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র দশ মিনিটের মধ্যে ঝামেলাবিহীন একটা দুর্দান্ত স্বাদের ডিনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে থাকবে চটজলদি একটা তরকারির রেসিপি এবং আটা ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই একটা দুর্দান্ত স্বাদের পরোটার রেসিপি। তাহলে চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে এই ডিনার রেসিপির প্রথমেই পরোটার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন। এই বেসনটা দিলে পরোটাগুলো যেমন সফট হবে, খেতেও ভীষণ ভালো হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মেজারিং কাপের এক কাপ আমি ময়দা নিয়েছি, তাই এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়েও করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর যে দুধটা আমি ইউজ করেছি সেটা কিন্তু কাঁচা দুধ ছিল না, আমি আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার ব্যাটারটা কেমন হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু একটু পাতলা ধরনেরই করতে হবে। এবার এই ব্যাটারের বাটিটাকে চার পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। আজকে পরোটার সাথে খাওয়ার জন্য এই চটজলদি রান্নাটা করব বলে কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু বেগুনের টুকরো ভেজে নেব। শীতের যে বড় বেগুন হয় সেরকমই আমি একটা বড় বেগুন নিয়েছি আর সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত বেগুনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে কিন্তু বেগুন বেশি তেল টানবে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে। তিন চার মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে বেগুনের টুকরোগুলো ভেজে নিলাম। এবার এগুলো তুলে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে যা তেল আছে তার মধ্যেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে এবার ভেজে নেব একটু ক্যাপসিকামের টুকরো। এটাকে হালকা ভাজা ভাজা করে তুলে নেব। ক্যাপসিকামের টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এই সময় কিন্তু ফ্লেমটা আমি একদম কমে রেখেছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার ফ্লেমটা আবারও লো আর মিডিয়ামের মাঝামাঝি করেছি। এবার সব কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু টমেটোর টুকরো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, বেগুন ক্যাপসিকামও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টমেটো যাতে সফট হয়ে যায় আর মশলাটাও যাতে ভালো করে কষানো হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্না হয়ে গেছে, ঢাকা তুললাম। টমেটোটা ভালো মতো সফট হয়ে গেছে। টমেটোগুলো ভালো করে ম্যাশ করে দিয়েছি। এবার ভেজে রাখা ক্যাপসিকাম আর বেগুনের টুকরো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায়, রুটি পরোটার সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখবেন। মশলার সাথে সবজি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নায় কিন্তু এক ফোঁটা জলের ব্যবহার হবে না, দরকারই তো পড়বে না, কেননা দেখতেই পাচ্ছেন বেগুন তো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, আর এর মধ্যে এমন কিছু নেই যে জল দিয়ে সেটাকে সেদ্ধ করতে হবে। আর জল ছাড়াই কিন্তু এর টেস্ট অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। রান্না মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথিটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তরকারিটা তৈরি করে নিয়েছি। আর এই তরকারি তৈরি করতে করতে পরোটার ব্যাটারটারও কিন্তু খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার পরোটা তৈরি করব, সেজন্য একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটাকে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখুন ভালো করে ছড়িয়ে দিয়েছি। এগুলো তৈরি হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব পাতলা রুটি, সেজন্য খুব তাড়াতাড়ি হয়েও যায়। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এই ফ্লেমে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন এটা কিন্তু আপনা আপনি সাইডগুলো ছেড়েই দিয়েছে। এবার এটাকে আস্তে করে উল্টে দিলাম। খুব ভালো করে চেপে চেপে এবার এটা সেকে নেব, তাতে ভেতরটাও খুব ভালো মতো সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। পরোটা দুদিকটাই খুব ভালো করে সেকে নিয়েছি। আপনারা চাইলে এইভাবেই রুটি হিসাবে এটাকে খেতে পারেন, তবে আমি এটাকে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে ভেজে নেব। এই রুটিগুলো সকালে তৈরি করে যদি রাতেও খান তাতেও কিন্তু থাকবে নরম তুলতুলে। পরোটার দুটো দিকই খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আটা ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই যে কত সুন্দর রুটি তৈরি করা যায় বা পরোটা তৈরি করা যায় সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এবার এটাকে আমি তুলে নিচ্ছি আর এইভাবে আরও সবকটা তৈরি করে নিয়ে তারপর তরকারিটার সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ডিনার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় এটা তৈরি হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।